কবরের চাপ থেকে কারা রেহাই পাবে একটি বক্তব্যে শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকে ভাইরা কবরের আজাব বিশেষ করে কবরের প্রথম চাপ শুধুমাত্র পাপিষ্টদের জন্যই হবে কিন্তু কবরের যে একটা চাপ থাকবে কবর প্রথমেই একটা চাপ দিবে যারা কবরস্থ হবে না বার্দাকি জীবনে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক সেখানে একটা প্রেসার প্রত্যেকটা মানুষকে দেওয়া হবে একটা চাপ থাকবে একটা হাদিসে আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই চাপ থেকে কেউ রেহাই পাবে না যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পায় তাহলে সে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর কথা বলেছেন তিনি পাবেন এছাড়া আর কেউ কবরের চাপ থেকে রেহাই পাবে না তবে এটা আলমন গায়েবের বিষয় কেমন হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এটা ঠিক যারা ইমানদার তাদের চাপটা হবে সহনীয় যারা বেঈমান তাদের চাপটা হবে অসহনীয় এজন্যই। কবরের এই জগৎটা সম্পর্কে সবচেয়ে বেশি ভয় পেতেন সাহাবা ইকরাম এবং খুদ রসুল আকরম সাল্লাহাম সাবধান করতেন তিনি বলেছেন কবর হলো আউ্বাল মানাজির আখেরা আখেরাতের প্রথম ধাপ যে ব্যক্তি এই ধাপে পার পেয়ে যাবে তারপরে সব ধাপগুলো সহজ হবে ইনশাআল্লাহ আল্লাহ অতএব ভাইরা আমার কবরের এই চাপ থেকে আসলেই কেউ রেহাই পাবে না এমনকি মুসলমানদেরকেও ইমানদারদেরকেও চাপটা দেওয়া হবে তবে তাদেরটা কাফের এবং পাপিষ্টদের চাইতে ভিন্নতর হবে সহজতর হবে কিন্তু হবে সে হাদিস কিন্তু আছে তার ধরন কেমন হবে সেটা একমাত্র আল্লাহ ভালো কবরের এই জায়গাটা আমাদের সব সময় চিন্তা থাকা উচিত থাকা উচিত বিশেষ করে কবরের যে আজাব হবে সওয়াল জবাব হবে এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য বিশেষ করে থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে যেমন যারা চগল খুরি করে তাদের কবর আজাবের আশঙ্কা বেশি হয় এই জন্য চুগল খুরি ত্যাগ করা এটা কবর আজাব থেকে মুক্ত থাকার জন্য পূর্ব শর্ত

রাতে সুরেমুল তেলাওয়াত করতে হবে নবী সাল্লাম বলেছেন যারা রাতে শোয়ার আগে সুরেমুল তেলাওয়াত করে আল্লাহ তালা তাদেরকে কবরের ফেতনা থেকে বাঁচিয়ে রাখেন ঠিক একই ভাবে কবর আজাদ থেকে বাঁচার জন্য সাধারণত যে কোনো গুণা থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন তাহলে ভাইরা আমার কবরের যে চাপের কথা বলা হয়েছে হাদিসের ভাষ্য সেটা সকলকে দেওয়া হবে এমনকি ইমানদাররাও সেটা থেকে রেহাই পাবে না এই জন্যই সাবাইকরাম অনেক ভয় পেতেন কবর জগৎ নিয়ে এখানে না তো বাকি সবগুলো নাজার আল্লাহ আমাদের সবাই কবরের জগৎটাকে সহজ করুন এবং বাজাকি জীবনে আমাদেরকে আল্লাহ তালা সকল আজাব ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন